আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অনলাইনে উলানজি ট্রাইপড অর্ডার করছিলাম। আমাদের যা দেখাইছে আর কাজের সাথে মানে দেখানোর সাথে কি মিল আছে কিনা এটা আনবক্সিং করে দেখব।
ওয়ান কাটে আলাম।
অনলাইনে কেনাকাটা করে অনেকেই প্রতারিত হয়, আমরা কি প্রতারিত হলাম কিনা তাই একটু আজকে চেক করব। মোটামুটি এটার মূল্য নিয়েছে 1800 টাকা। আসলে এই টাকাগুলো জলে গেল নাকি দেখবো আজকে। বক্সটা অনেক সুন্দর, ভিতরে দেখি কিরকম। না, অনেক বড় সড় একটা সাইডের মতো।
ওই যে যেদিকে ক্যামেরা ওদিকে মুভ করে, এটা কি এই স্ট্যান্ড না তো এটা?
না, যতটুক দেখা যাচ্ছে না, কথার সাথে কাজের মিল আছে। এটা আসলে কাজ কি একটু আমরা একটু দেখতে চাই। এটা এভাবে বসাইয়া মোবাইল বা ক্যামেরা ফিট করে এটা ভিডিও করা যাবে, বা চাইলে এটা হাতে নিয়েও ব্লগ ভিডিও বা সেলফি এরকম কিছু করা যাবে আর কি। লক আনলক আছে। না, অনেক কাজের জিনিসটা, অনেক লম্বা হয়,
হ্যাঁ, লম্বা করা যাবে একটু। বাবা রে পাবে।
অনেক লম্বা হয় এটা।
লক করো, লক করো।
না, কাজের সাথে।
পুরো ডাইল মেরা দাঁড় করাবো।